বিসমিল্লাহির রহমানির রহিম। SK auto servicing আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো মোটা চাকা দিয়ে ভ্যানের চ্যাসিস দিয়ে কীভাবে মোটা চাকার ভ্যান বাঁধতে হয়। দেখেন, এই গাড়িটার অ্যাক্সেলের সাথে চাকা ছিল, এটা আমি খুলে নিয়েছি। এবং কি দেখেন, এই মোটা চাকা ডিফেন্সিয়াল দিয়ে আপনাদের একটি গাড়ি বাঁধিতেছি। দেখেন, এই জায়গায় আমি সুন্দর করে অ্যাঙ্গেলের টুকরা ধরিয়ে দিয়েছি, এদিকেও ধরিয়ে দিয়েছি, সুন্দরভাবে ঝালাই দিয়ে নিয়েছি। এবং কি আপনার চ্যাসিসও মোটামুটি এটা অনেক লম্বা চ্যাসিস, 52 ইঞ্চি চ্যাসিস দিয়ে নতুনভাবে মোটর 1000 ওয়াট, কন্ট্রোলারও 1000 ওয়াট, আপনার 48 ভোল্টের যে মোটর কন্ট্রোলারগুলো পাওয়া যায় ওই কন্ট্রোলার দিয়েই আমি গাড়িটা শুরু করেছি। ইনশাল্লাহ পরবর্তীতে গাড়িটা ফিটিং করার পরে আপনাদের জন্য আরও একটি ভিডিও আমি দেব যে গাড়িটা ফিটিং করে কীভাবে চালিয়ে চালিয়ে দেখাবো আপনাদের যে আসলে গাড়িটা কীরকম চালু হয়, রানিং হয়। এরকম অটো গাড়ির ডিফেন্সিয়াল দিয়ে আপনারা ভ্যান যদি সামনে চিকন রিং রেখে যদি ভ্যান বাঁধিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই স্বল্প টাকায় আমি আপনাদের গাড়ি কাজ করে দিব ইনশাআল্লাহ। তো ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।